আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। তারেক রহমানকে ধন্যবাদ, তিনি একটা কথা খুব পরিষ্কার করে বলে দিয়েছেন রয়টারের সঙ্গে তার সাক্ষাৎকারে যে জামাতের সঙ্গে ঐক্য হবে না। জামাত যদি নির্বাচন করে বিরোধী দলেও থাকে তাহলে জামাতকে বিরোধী দলই তিনি দেখতে চাইবেন, জামাতকে সঙ্গে নিয়ে সরকার গঠন নয়। বাংলাদেশ তার জন্মের পর থেকেই এই ভুলটা করেছে। যারা ক্ষমতায় ছিলেন, শেখ মুজিবুর রহমান এই ভুল করেছেন, বিরোধী দল তিনি আসলে রাখতে চাননি শুরু থেকেই। পরবর্তীতে শেখ হাসিনাও একই কাজ করেছেন, বিরোধী দলকে তিনি গৃহপালিত বিরোধী দল বানিয়েছেন। এরশাদও মোটামুটি ওই একই রকম কাজ করেছিলেন। কিন্তু গণতন্ত্রের জন্য বিরোধী দল অপরিহার্য। আর মাত্র কয়েকটা দিন পরে নির্বাচন, অনেকে আশাবাদী, অনেকে নানা আশঙ্কার মধ্যে আছেন। এবারের নির্বাচনের মতো অতীতে কখনো নির্বাচনে বা রাজনীতিতে ধর্মের ব্যবহার এত দেখা যায়নি। একথা ঠিক যে বিভিন্ন সময়ে একদম শুরু থেকে বলা যেতে পারে বাংলাদেশের রাজনীতিতে ধর্মের ব্যবহার ছিল, কিন্তু এবারকার মতো এত খোলামেলা, কখনো কখনো অশ্লীল, কখনো কখনো ধর্মের পরিপন্থী ব্যবহার ধর্ম নিয়ে অতীতে কখনো দেখা যায়নি। বেহেশতের টিকিট, নানাভাবে ধর্মের নামে মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা কোনো কোনো, বিশেষ করে একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল করে চলেছে। আমরা মাঝে মধ্যে দেখছি, এমনকি এটাও আমরা দেখলাম যেদিন বিএনপির পক্ষ থেকে তার ইশতেহার ঘোষণা করা হবে, ঢাকা শহরে এবং শহরের বাইরে কোথাও কোথাও একটা অস্থিরতা তৈরি করবার চেষ্টা। তার মধ্যে পেশাজীবীরা আছেন, তার মধ্যে সামাজিক সংগঠন আছেন, নানাভাবে উত্তেজনা তৈরি করবার একটা চেষ্টা করে দেখেছি আমরা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে এক ধরনের ছোটখাটো ব্যাটেল আমরা দেখি। কিন্তু সবচেয়ে বড় আশঙ্কার যেটা, এই যে রাজনীতিতে ধর্মের ব্যবহার, বেহেশতের টিকিটের কথা, এই যে টাকা যেভাবে এবার উঠছে নির্বাচনে, প্রকাশ্যে নয় গোপনে, সেটা খুবই আশঙ্কার বিষয়। অনেক রকমের অভিযোগ আমরা এবারকার নির্বাচনকে কেন্দ্র করে শুনেছি। পোস্টাল ব্যালট নিয়ে যে কেলেঙ্কারি হয়েছে, আমরা দেখেছি যে বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে প্রচুর ভোটার ট্রান্সফার করা হয়েছে এক কেন্দ্র থেকে আরেক কেন্দ্রে, এক কনস্টিটিউয়েন্সিতে আরেক কনস্টিটিউয়েন্সিতে। একটি বিশেষ দল বিশেষভাবে অস্বাভাবিকভাবে এই কাজটা করেছে তাদের বিশেষ বিশেষ কনস্টিটিউয়েন্সিগুলোতে তাদের বিজয়কে নিশ্চিত করবার জন্য। আমরা দেখলাম কোথাও ক্রিকেটের স্ট্যাম্প কোনো কোনো ভোট কেন্দ্রে জমা করা হচ্ছে। আমরা দেখছি যে ভোটের জন্য যে সিল সেটি বানানো হচ্ছে, এবং যখন তারা গ্রেপ্তার হয়েছেন তারা বলেই দিয়েছেন যে একটি দলের নেতার নির্দেশে তারা এই কাজটা করছেন। এবং সবচাইতে বড় কথা যে এবারের নির্বাচনটিকে খুবই সুকৌশলে, খুবই স্মার্টলি একটা ইঞ্জিনিয়ারিং করে ফলাফলটাকে পর্দার অন্তরাল থেকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা হচ্ছে।
এবং এই চেষ্টার সঙ্গে যুক্ত হয়ে আছেন প্রশাসনের বেশ কিছু কর্মকর্তা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কিছু কর্মকর্তা। এবং গত সতেরো মাসে বা ষোলো মাসে সরকার, সরকারের মধ্যে একটি প্রভাবশালী অংশ, আরও বিশেষভাবে বললে যে তিনজন ছাত্র প্রতিনিধি সরকার থেকে পদত্যাগ করেছেন নির্বাচন করবার জন্য বা রাজনীতি করবার জন্য, তাদের মধ্যে দুজন অন্তত এই পুরো প্রক্রিয়াটিকে সাজিয়েছেন। কারা ডিসি, কারা এসপি হবেন। যদিও দেশের বড় রাজনৈতিক দলটি পারসেপশন অনুযায়ী বিএনপি অনেক ক্ষেত্রে মনে করে যে অনেক জায়গায় তাদের লোক আছে, ব্যক্তিগত পর্যায়ে কথাবার্তা বোঝা যায়, কিন্তু যে জামাত বা শিবির আওয়ামী লীগের মধ্যে ঢুকে থাকতে পারে, আর বিএনপির সঙ্গে তো তাদের সখ্যতা দীর্ঘকালের, তারা একজোট করেছেন, সেই বিএনপির মধ্যে যে জামাত অনুসারীরা নেই, এটা তারা কিভাবে নিশ্চিত হন আমার বোধের মধ্যে আসে না। একটি রিপোর্ট আমি শুনছিলাম কিছুদিন আগে, বোধহয় এর আগেও একবার বলেছি যে এখন শতকরা আশি ভাগ ডিসি হচ্ছে জামাত সমর্থক, শতকরা ছেষট্টি ভাগ এসপি হচ্ছে জামাত সমর্থক। সোশ্যাল মিডিয়াতে যে অ্যাকাউন্টস এখন অ্যাক্টিভ পলিটিক্সে, তার ফর্টি সিক্স পার্সেন্ট হচ্ছে বট, আর এই বট নিয়ন্ত্রণ করে জামায়াত ইসলামী। জামাতের রাজনীতি নিয়ে আমার কিছু বলবার নেই, তার গণতান্ত্রিক অধিকার আছে, সে তার রাজনীতি করবে, তার যেমন অধিকার আছে তার রাজনীতির বিরোধিতা করার অধিকার আছে। কিন্তু অফকোর্স কথা বলতেই হবে যে উনিশশো একাত্তর সালে তার যে ভূমিকা, সেটা বাংলাদেশের জনগণের কাছে অ্যাকসেপ্টেবল নয়, এবং তার জন্য সে কখনো প্রকাশ্যে ক্ষমা চায়নি, যেমন আওয়ামী লীগ ক্ষমা চায়নি তার এখনো পর্যন্ত চব্বিশের অপরাধের জন্য, আগে পরের অপরাধ আমরা বাদ দিলাম, চব্বিশের ছত্রিশ দিনের অপরাধের জন্য। স্বাধীনতোত্তর বাংলাদেশে গণতান্ত্রিক সংগ্রামে আমরা যেমন জামাতকে দেখেছি, গণতন্ত্রকে পেছন থেকে ছুরি চালাবার ক্ষেত্রে তাদের একটা ভূমিকা আমরা দেখেছি। আমি এর আগে উদাহরণ দিয়েছি কিভাবে তারা এইটি সিক্সের নির্বাচনে গেল, কিভাবে তারা বড় বড় রাজনৈতিক দলগুলোকে বিভিন্ন সময় ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। ভুল সিদ্ধান্ত তারাও সবসময় ইতিহাসে বাঁকে বাঁকে নিয়েছে, কিন্তু ঝামেলা যা করবার সেটা তো করেই ফেলা যায় বা করেই ফেলা হয়েছে। আমরা যারা আশির দশক নব্বইয়ের দশকে ছাত্র রাজনীতি করেছেন তারা জানেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে জামাত সমর্থকদের ভূমিকা কি ছিল শিবিরে। এখনো বহু ছাত্র, ছাত্রলীগ বলি ছাত্রদল বলি, তাদের অত্যাচারের ঘা বয়ে বেড়াচ্ছে, অনেককে জীবন দিতে হয়েছে। তাদের রক্কাটের ইতিহাস তো সর্বজন বিদিত ছিল, আমরা সবাই। কিন্তু সবচেয়ে বড় কথা, তারা এবার একটা অনুকূল পরিবেশ পেয়েছে, এই অনুকূল পরিবেশ তারা কখনো পায়নি। এবং সবচেয়ে বড় কথা, তাদের নিয়ে যে কথা না বললেই নয়, যে তারা স্বার্থের জন্যে তার আদর্শ বদলে ফেলতে পারে, তার কথা বদলে ফেলতে পারে, তার আচরণ বদলে ফেলতে বদলে ফেলতে পারে। আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ইলেকশন চলাকালীন সময় সেটা আমরা দেখেছি এবং পরবর্তীতে জাতীয় রাজনীতিতে আমরা সেটা দেখলাম। অনুকূল পরিবেশের কথা যেটা বলছিলাম সেটা কি? সেটা হচ্ছে সরকারটা তাদেরকে সমর্থন করে। এই সরকার, অনেকে হয়তো অবাক হবেন যে প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো লিবারেল ডেমোক্রেট তিনি কিভাবে সমর্থন করেন। সমর্থন ঘোষণা দিয়ে করতে হয় না, তার জন্য অনুকূল পরিবেশ তৈরি করা, তাকে গুরুত্ব দেয়া, মাথায় তুলে রাখা, তা থেকেই বোঝা যায়। এবং জামাত যাদের সঙ্গে অ্যালাই করেছে, অ্যালায়েন্স করেছে, তার অ্যালাইজরা, তার মধ্যে একটি দলকে তো বলা যেতে পারে একবারে সরকারই তৈরি করে দিয়েছে। এবং শুধু তাই নয়, আন্তর্জাতিক মহলও যে কোনো কারণেই হোক তাদের পক্ষে। ইয়েস, মানুষের, বাংলাদেশের মানুষের এবং অফকোর্স আমাদের ডেভেলপমেন্ট পার্টনারদের বড় দুটো রাজনৈতিক দল সম্পর্কে হতাশা আছে যে তারা অনেক কিছু করতে পারতেন, তারা করেননি, কথা ঠিক। বিএনপি অনেক কিছু করতে পারত, করেননি অতীতে, তাদেরও দুর্বলতা ছিল, সীমাবদ্ধতা ছিল। আমি বলবো অনেক অন্যায্য কাজও তারা করেছে, অনেক অন্যায় তারা করেছে। কিন্তু ইতিহাসের প্রতিটা মুহূর্তে, এক একটা মুহূর্তে এক একজনের গুরুত্ব এক এক রকম। আজকের যে রাজনৈতিক বাস্তবতা, যেই বাস্তবতার মধ্যে আওয়ামী লীগের মতো একটা বড় রাজনৈতিক দল অনুপস্থিত, সেই বাস্তবতায় মানুষকে, মানুষের সামনে অপশন যখন বিএনপি আর জামাত, তখন বিভাজনটি স্পষ্ট। মানুষের পক্ষে সিদ্ধান্ত নেওয়াটা মোটামুটি সহজ। আর মানুষের পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ বলেই এখন এই যে ধর্মীয় একটা বাতাবরণ তৈরি করবার চেষ্টা, নানা রকমের মূল্য দেখানো, সেগুলোর চেষ্টা করা হচ্ছে। তো যেটা বলছিলাম যে আন্তর্জাতিক মহলও বোঝাই যায় কম বেশি যে তারা একটা বিশেষ দলের প্রতি তাদের পক্ষপাতিত্ব, এবং করিডোরে নানা আলোচনায় তারা সেটা প্রকাশ্য এখন বলেন দেশের ভেতরে এবং বাইরে। কিন্তু বাস্তবতা হচ্ছে ইয়েস, আমাদের আন্তর্জাতিক সহযোগীদের সঙ্গে, আমাদের উন্নয়ন সহযোগীদের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক করতে হবে, বিশেষ করে বড় রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে যারা রাষ্ট্র ক্ষমতায় থাকতে চান। এটা যেমন একদিক থেকে ঠিক, আমাদের গণতান্ত্রিক সংগ্রামে এই সহযোগীদের ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ বিভিন্ন সময় ছিল ইতিহাসের বাঁকে বাঁকে। কিন্তু অনেক ক্ষেত্রে এই এই এটা মানতেই হবে যে বাংলাদেশের যে গ্রাউন্ড রিয়ালিটি, আমাদের যে অভ্যন্তরীণ বাস্তবতা, আমাদের মানুষের যে মনস্তত্ত্ব, সেটা আসলে আমাদের বিদেশি বন্ধুদের অনেক সময় বোঝা সম্ভব হয় না। আর তারা অনেক সময় যেসব টুলস এখানে পরিস্থিতি বোঝার জন্য ব্যবহার করেন, সেগুলো কখনো কখনো কম্প্রোমাইজ, কখনো কখনো সেই টুলসগুলো আসলে বাংলাদেশি যে মনস্তত্ত্ব, বাংলাদেশি যে কালচার, তার ভেতরে ঢুকে পড়ে এবং সেখান থেকে আসলে প্রকৃত চিত্রটা বের করে আনা সম্ভব হয় না। সব মিলিয়ে সামনের দিনগুলো খুব কঠিন, নির্বাচনের আগে তো বটেই, নির্বাচনের দিনটি আরও বিশেষ করে, এবং নির্বাচনের পরের দিনগুলো কি হবে কেউই আসলে জোর গলায় নিশ্চিত করে বলতে পারেন না। তবে আমাদের সকলের প্রত্যাশা যা কিছু হোক ভালো হোক এবং শান্তিতে হোক এবং মানুষের জীবনকে নিরাপদ করে করে তুলুক। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ, সবার জন্য শুভকামনা। আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। তারেক রহমানকে ধন্যবাদ, তিনি একটা কথা খুব পরিষ্কার করে বলে দিয়েছেন রয়টারের সঙ্গে তার সাক্ষাৎকারে যে জামাতের সঙ্গে ঐক্য হবে না। জামাত যদি নির্বাচন করে বিরোধী দলেও থাকে তাহলে জামাতকে বিরোধী দলই তিনি দেখতে চাইবেন, জামাতকে সঙ্গে নিয়ে সরকার গঠন নয়। বাংলাদেশ তার জন্মের পর থেকেই ভুলটা করেছে। যারা ক্ষমতায় ছিলেন, শেখ মুজিবুর রহমান এই ভুল করেছেন, বিরোধী দল তিনি আসলে রাখতে চাননি শুরু থেকেই। পরবর্তীতে শেখ হাসিনাও একই কাজ করেছেন, বিরোধী দলকে তিনি গৃহপালিত বিরোধী দল বানিয়েছেন।
এরশাদও মোটামুটি ওই একই রকম কাজ করেছিলেন। কিন্তু গণতন্ত্রের জন্য বিরোধী দল অপরিহার্য। আর মাত্র কয়েকটা দিন পরে নির্বাচন, অনেকে আশাবাদী, অনেকে নানা আশঙ্কার মধ্যে আছেন। এবারের নির্বাচনের মতো অতীতে কখনো নির্বাচনে বা রাজনীতিতে ধর্মের ব্যবহার এত দেখা যায়নি। একথা ঠিক যে বিভিন্ন সময়ে একদম শুরু থেকে বলা যেতে পারে বাংলাদেশের রাজনীতিতে ধর্মের ব্যবহার ছিল, কিন্তু এবারকার মতো এত খোলামেলা, কখনো কখনো অশ্লীল, কখনো কখনো ধর্মের পরিপন্থী ব্যবহার ধর্ম নিয়ে অতীতে কখনো দেখা যায়নি। বেহেশতের টিকিট, নানাভাবে ধর্মের নামে মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা কোনো কোনো, বিশেষ করে একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল করে চলেছে। আমরা মাঝে মধ্যে দেখছি, এমনকি এটাও আমরা দেখলাম যেদিন বিএনপির পক্ষ থেকে তার ইশতেহার ঘোষণা করা হবে, ঢাকা শহরে এবং শহরের বাইরে কোথাও কোথাও একটা অস্থিরতা তৈরি করবার চেষ্টা। তার মধ্যে পেশাজীবীরা আছেন, তার মধ্যে সামাজিক সংগঠন আছেন, নানাভাবে উত্তেজনা তৈরি করবার একটা চেষ্টা করে দেখেছি আমরা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে এক ধরনের ছোটখাটো ব্যাটেল আমরা দেখি। কিন্তু সবচেয়ে বড় আশঙ্কার যেটা, এই যে রাজনীতিতে ধর্মের ব্যবহার, বেহেশতের টিকিটের কথা, এই যে টাকা যেভাবে এবার উঠছে নির্বাচনে, প্রকাশ্যে নয় গোপনে, সেটা খুবই আশঙ্কার বিষয়। অনেক রকমের অভিযোগ আমরা এবারকার নির্বাচনকে কেন্দ্র করে শুনেছি। পোস্টাল ব্যালট নিয়ে যে কেলেঙ্কারি হয়েছে, আমরা দেখেছি যে বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে প্রচুর ভোটার ট্রান্সফার করা হয়েছে এক কেন্দ্র থেকে আরেক কেন্দ্রে, এক কনস্টিটিউয়েন্সিতে আরেক কনস্টিটিউয়েন্সিতে। একটি বিশেষ দল বিশেষভাবে অস্বাভাবিকভাবে এই কাজটা করেছে তাদের বিশেষ বিশেষ কনস্টিটিউয়েন্সিগুলোতে তাদের বিজয়কে নিশ্চিত করবার জন্য। আমরা দেখলাম কোথাও ক্রিকেটের স্ট্যাম্প কোনো কোনো ভোট কেন্দ্রে জমা করা হচ্ছে। আমরা দেখছি যে ভোটের জন্য যে সিল সেটি বানানো হচ্ছে, এবং যখন তারা গ্রেপ্তার হয়েছেন তারা বলেই দিয়েছেন যে একটি দলের নেতার নির্দেশে তারা এই কাজটা করছেন। এবং সবচাইতে বড় কথা যে এবারের নির্বাচনটিকে খুবই সুকৌশলে, খুবই স্মার্টলি একটা ইঞ্জিনিয়ারিং করে ফলাফলটাকে পর্দার অন্তরাল থেকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা হচ্ছে, এবং এই চেষ্টার সঙ্গে যুক্ত হয়ে আছেন প্রশাসনের বেশ কিছু কর্মকর্তা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কিছু কর্মকর্তা। এবং গত সতেরো মাসে বা ষোলো মাসে সরকার, সরকারের মধ্যে একটি প্রভাবশালী অংশ আরও বিশেষভাবে বললে যে তিনজন ছাত্র প্রতিনিধি সরকার থেকে পদত্যাগ করেছেন নির্বাচন করবার জন্য বা রাজনীতি করবার জন্য, তাদের মধ্যে দুজন অন্তত এই পুরো প্রক্রিয়াটিকে সাজিয়েছেন। কারা ডিসি, কারা এসপি হবেন। যদিও দেশের বড় রাজনৈতিক দলটি পারসেপশন অনুযায়ী বিএনপি অনেক ক্ষেত্রে মনে করে যে অনেক জায়গায় তাদের লোক আছে, ব্যক্তিগত পর্যায়ে কথাবার্তা বোঝা যায়, কিন্তু যে জামাত বা শিবির আওয়ামী লীগের মধ্যে ঢুকে থাকতে পারে, আর বিএনপির সঙ্গে তো তাদের সখ্যতা দীর্ঘকালের, তারা একজোট করেছেন, সেই বিএনপির মধ্যে যে জামাত অনুসারীরা নেই, এটা তারা কিভাবে নিশ্চিত হন আমার বোধের মধ্যে আসে না। একটি রিপোর্ট আমি শুনছিলাম কিছুদিন আগে, বোধহয় এর আগেও একবার বলেছি যে এখন শতকরা আশি ভাগ ডিসি হচ্ছে জামাত সমর্থক, শতকরা ছেষট্টি ভাগ এসপি হচ্ছে জামাত সমর্থক। সোশ্যাল মিডিয়াতে যে অ্যাকাউন্টস এখন অ্যাক্টিভ পলিটিক্সে, তার ফর্টি সিক্স পার্সেন্ট হচ্ছে বট, আর এই বট নিয়ন্ত্রণ করে জামায়াত ইসলামী। জামাতের রাজনীতি নিয়ে আমার কিছু বলবার নেই, তার গণতান্ত্রিক অধিকার আছে, সে তার রাজনীতি করবে, তার যেমন অধিকার আছে তার রাজনীতির বিরোধিতা করার অধিকার আছে। কিন্তু অফকোর্স কথা বলতেই হবে যে উনিশশো একাত্তর সালে তার যে ভূমিকা, সেটা বাংলাদেশের জনগণ।